ওয়াশিং পাউডারও বিক্রি করেন, এই যে ওয়াশিং পাউডার, ডিটারজেন্ট।
না না স্যার, না স্যার, এটা আমরা বিক্রি করি না স্যার।
আবার কথা বলেন, এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে। এখানে আপনি দেন দরবার করেন, দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন, দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন, এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন। এরপরে ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন, বাজারে নকল প্রোডাক্টটা সয়লাব হয়ে যাচ্ছে। এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না, মোড়ক তো আছে, মোড়ক তো অ্যাভেলেবল আছে, এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন, বস্তা আকারে বিক্রি করেন। পৃথিবীর সকল প্রকার প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না? Rin washing powder, Wheel, Wheel, যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে, পৃথিবীতে সব রকমের প্যাকেট নিয়ে বিক্রি করেন। তৈরি করেন কোথায়? Boss, Amazon, First Wash, Surf Excel, Best Wash, হ্যাঁ, চিনি গুঁড়া চাল।
এই যে চিনিগুড়া চাল, চানাচুরের আছে
আচ্ছা থামেন, আপনি ধৈর্য ধরেন, আপনি যেতে পারবেন না।
বিভিন্ন চা।
আচ্ছা টি, এগুলো চা, আমাকে একটু হেল্প করেন।
কি বলেন, কি হেল্প করবো?
ওই যে ওই ইয়াটা দেন আমাকে, ওই যে ওই, ও এখানেই তৈরি করেন তা না?
না, এটা ওজন বাড়বে।
ওজন মাপার। আচ্ছা আর একটা ইয়া দেন আমাকে, ওই যে চিনিরটা দেন।
দোকান মালিক আমি না তো, উনি আসেন।
আপনি একটু খুঁজেন, খুঁজলে পাবেন। দেখেন চিনিরটা দেন, আপনি দেখেন, আপনি দেখেন।
আমি তো বলতে পারি না, আমি মাত্র হিসাব। ঠিক আছে ভাই,
রিয়াজ সাহেবকে আসতে বলেন, আপনি যেতে পারবেন না।
চিনিটা তো আমি বলতে পারি
চিনিরটা দেন, চিনিরটা দেন, বের করেন, বের করেন। এই যে চিনি, এটা হচ্ছে শুক্তারা চিনি, তাই না? শুক্তারা চিনি। এটা কি চিনি? মেহমান।
না,
এটা মেহমান চিনি। এটা কি? এটা চিনি গুঁড়া চাল। চিনিও বিক্রি করেন। আপনি বের করেন, আপনি ভিতরে যান, ভিতরে যা বের করেন। চিনি আছে, যান যান, ভিতরে চলে যান। এগুলো চাষি, হ্যাঁ বের করেন, আপনি বের করেন।
লবণ।
এটা লবণ, মেঘনা সুপার সল্ট, মেঘনা, এগুলো সব মেঘনা। বের করেন, আপনি বের করেন।
আসেন আসেন আসেন, দেখেন দেখেন, সমস্যা নেই।
রিন, রিন ওয়াশিং পাউডার, মানে প্যাকেটে সবগুলো এটাই আছে। বন্ধ করতে পারবেন না। কে বন্ধ করতেছেন ওইটা?
উপরেও আছে, তাই না?
না, উপরে কিছু নেই, উপরে খালি, উপরে খালি, উপরে খালি।
উপরে আছে, উপরে এটা কি যেন
চানাচুর।
চানাচুর প্যাকেট, চানাচুর, বম্বে সুইটস, তাই না?
না, বোম্বে না, অন্য নামে
ক্যানভাস, ক্যানব্যান, ক্যানব্যান, ক্যানব্যান ফুডস। আর কি আছে না কি বলেন, কি তৈরি করেন বলেন তো? সবই তৈরি করতে পারেন। আচ্ছা, এটা এক লাইনে চা আছে পৃথিবীর যত রকমের সব।
চা পাতা এখানেই সব।
এটা হয়েছে, উনি তো বোঝে সবই,
আচ্ছা, এগুলো কি আসল না নকল? হ্যাঁ বলেন।
সবই নকল।
নকল না, আপনি তৈরি করেন। আপনার নাম কি?
আমার নাম রাকিব।
তাহলে পৃথিবীর সকল প্রোডাক্টের প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না?
বিক্রি তো আমি করি না, বিক্রি অন্যজনে করে।
তা আপনি তো বসে আছে বিক্রি করতেছেন।
আমি মাত্র এসে বসতাম, মাত্র 10 মিনিট হয়েছে মাত্র বসতাম।
হ্যাঁ, 10 মিনিট বিক্রি করতেছেন শুধু।
তোমার মালিক অন্যজন।
দোকানের মালিক অন্য, ওনাকে ডাকেন। আপনি যেতে পারবেন, এখান থেকে ডাকতে হবে।
নিশান,
মিশন এদিকে আসেন।
এই যে
মালিক আপনি ঢোকেন। হ্যাঁ, সালাম আলাইকুম। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিয়াজ
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মাইন এন্টারপ্রাইজ।
কি কাজ আপনার?
আমরা আসলে এই যে এগুলো ওয়েস্টেজ প্যাকেটগুলো কিনি,
কোথা থেকে নেন?
এটা বিভিন্ন লোকজন, কোম্পানির লোকজন এসে এখানে বিক্রি করে যায়।
কোম্পানির লোকজন এসে বিক্রি করেন না নিজেরা তৈরি করেন?
না, আমরা কোনো কিছু তৈরি করি না।
তৈরি করেন না, বিক্রি করেন। এই যে ওয়েস্টেজ বলতেছেন, কিন্তু সবগুলো ভালো তো, আপনি কেজি কি কেজি বিক্রি করেন?
এগুলো স্যার আসলে বিষয়টা হলো যে এই যে এগুলো একটা কোম্পানি, হ্যাঁ, এগুলো একটা কোম্পানির, এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ যখন হয়ে যায় তখন দেখা গেছে ওরা কোম্পানির প্রতিনিধি নিয়ে আসে, নিয়ে আসলে দেখা গেছে এখানে অনেকগুলি দোকান আছে, দোকানের মধ্যে যার কাছে দেখা গেছে কেউ আমরা 50 টাকা দিয়ে কিনি, কেউ 60 টাকা দিয়ে কিনি, যে যার কাছে 50 টাকা 60 টাকা 70 টাকা ওয়েস্টেজ, তো এগুলো আমরা হয়তো রেখে আমরা দেখা গেছে 1 কেজি 2 কেজি কারো দেখা গেছে ওই যে ইয়ে আছে, নার্সারি আছে না, বিভিন্ন নার্সারির গাছ যে রোপণ করে গাছের কাজে লাগায়।
হুম হুম,
আবার অনেকে দেখা গেছে যে লোকাল যারা আছে এরা হয়তো দেখা গেছে ছোটখাটো যারা, ওরা হয়তো মার্কেটে টুকটাক প্রোডাক্ট বিক্রি করতে পারে।
শুনেন, টুকটাক প্রোডাক্ট বিক্রি করে। হ্যাঁ, এবার এই অল্প অংশ সত্য কথা বললেন, বাকি সবগুলোই আপনি ফলস কথা বলেছেন।
তবে এগুলো বেশিরভাগ স্যার নার্সারির কাজে লাগে লোকের কথা নকল। স্যার। এগুলো দিয়ে আসলে আমাদের বেশিরভাগই দেখা গেছে যে বিভিন্ন জায়গায় নার্সারির কাজে লাগায় এগুলো। আপনি ওই যে ইয়েতেও গেলেও দেখবেন, আপনি দোল চত্বরে ওইখানেও দেখবেন যে মানে ওয়েস্টেজ প্যাকেট দিয়ে মাটি ঢুকে গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে অনেক কাজে লাগে এটা।
আমাদের কাছে তথ্য আছে এগুলো, হ্যাঁ এগুলো তথ্য
কি কি কাজে লাগায়?
এগুলো আসলে স্যার এই ছোটখাটো যারা আপনার সাধারণ ব্যবসায়ী, বিভিন্ন দোকানের লোকজন, ওরাই আসলে কম বেশি আসে আর কি,
আছে, এগুলো আপনার নকল করেন,
হ্যাঁ, ওরা এসে এই প্রোডাক্টগুলো প্যাকিং করে বিক্রি করে, এই তো এদের কম বেশি বিক্রি করে।
এটা কম বেশি
অস্বীকার করার সুযোগ নেই, আমাদের কাছে তথ্য আছে তো।
এই কাজটি আপনি করেছেন, এটা কি নৈতিকভাবে ঠিক হয়েছে?
চাল, চিনি, চা সবই নকল হচ্ছে।
স্যার। এগুলো আসলে আমাদেরকে আসলে এখানে আরো অনেকগুলো কেউ ব্যাটও দেয়নি তো আজ পর্যন্ত, যার কারণে আসলে কি অতটুকু কি আমি জানি এখন আপনার।
এই দেখেন আমরা ধরেছি এগুলো।
আপনার লাইসেন্স আছে, ব্যবসার লাইসেন্স বের করেন একটু দেখি।
জি আছে এটা তো স্যার আমার তো বাসায়
দেখি কি লাইসেন্স আপনার?
এখানে কপি থাকবে না, দোকানে থাকবে না?
লাইসেন্স তো থাকতে হবে প্রতিষ্ঠানে।
কোন ধরনের কথা? রাজ্যের প্যাকেট আপনি বিক্রি করেন।
এইটা তো একটা ব্র্যান্ড চাষি।
জি,
দেখেন আপনারা কি লিখছেন, ঢাকা বাংলাদেশ, এটা আমরা ধরেছি ঢাকা বাংলাদেশ।
হ্যাঁ, ঢাকা বাংলাদেশ, ঠিকানাও ঠিক নেই, আপনার ট্রেড লাইসেন্সও নাই। হ্যাঁ, যত রকমের প্যাকেট সবগুলো আপনি তৈরি করেন।
এই সাইফুল, এটা লেখেন,
হ্যাঁ, বের করেন। হ্যাঁ, সাইফুল ইসলাম, থামেন থামেন।
এটা স্যার আসলে আমি
ধরন কি দেখেন।
প্যাকেজিং দ্রব্য বিক্রেতা, তাই না? ঠিক আছে, ভালো, কিন্তু তো আপনার তো প্যাকেজিং আসল প্যাকেট বিক্রি করতে হবে মনে করেন বলে, ঠিক আছে, কিন্তু যে অন্যের প্যাকেটগুলো আপনি বিক্রি করছেন, এই কারণে যেটি হচ্ছে বাজারে নকল প্রোডাক্টের সয়লাব হয়ে গেছে।
স্যার এখন স্যার নকল প্রোডাক্ট এটা আমরা বলছি, আমরা কোনো কোম্পানির প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আপনি একটা প্যাকেট বানাইছেন, আপনি প্যাকেটটা চালাতে পারতেছেন না, ওই প্যাকেটটাই স্যার আমার কাছে আছে, এছাড়া আমার কাছে অন্য কোনো প্যাকেট নাই।
না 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 না, থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, শেষ করি। সেটি হচ্ছে যে আপনি কখন এটা বিক্রি করতে পারবেন, কখন তৈরি করবেন, এটি নীতিমালা আছে, আইন আছে না? আইনে বলা হয়েছে, মনে করেন একজন কোম্পানির প্রয়োজনে আপনাকে রিকুইজিশন দিবে, ঠিক আছে না?
জি জি
এরপরে আপনি রিকুইজিশনের ভিত্তিতে আপনি তাকে ওই পরিমাণ তৈরি করে দিবেন।
জি জি।
তো আপনি ইচ্ছা মতো যে কোনো কারো কাছে ওই জিনিস বিক্রি করতে পারবেন না তো।
আপনি তো অর্ডার নিবেন কারো কাছ থেকে যে আমাকে এই কোম্পানির এটা করিয়ে দেন, ওনারা আপনাকে সব কিছু করে দিবে, আপনাকে মানে নমুনা।
না আমরা স্যার না আসলে স্যার আমরা বিশেষ করে অনেকে ডিজাইন করে যে আপনি চাইলে আমরা তো ইচ্ছা করলে যাত্রাটা করতে পারি না।
আপনি তো রেডিমেড করছেন,
এখন আপনি একটা
তো আপনি সবগুলো করে রেখেছেন তো,
সব তো করে রেখেছেন।
স্যার এগুলো সব হচ্ছে স্যার, আপনি বললে আমি এখন নামে
এগুলো কি গুঁড়া সাবান?
এখন তো সুযোগ নেই। এগুলো কি
কেন
এগুলো স্যার এমনি
সাহেব লেখেন, নকল নকল প্যাকেট বিক্রি করেন,
এমনি কেন আপনারা তৈরি করেন নাকি?
না না
লাইসেন্সটা দেন, লাইসেন্সটা দেন।
তাহলে এগুলো রেখেছেন কেন? এই গুঁড়া সাবান মানে আমরা তৈরি করার সাথে জড়িত।
এইটা, হ্যাঁ, গুড়া সাবান,
না স্যার আমরা এগুলো আমাদের কাছে নেই এমনি
তাহলে এগুলো দোকানে
সাবানও বিক্রি করে, এই যে লেখেন, এটা নেন,
স্যার আমরা
এমনি কেউ রাখে?
এটা লাইসেন্স, হ্যাঁ লিখে ফেলেন, লিখে তাড়াতাড়ি লেখেন।
আর কি কি বিক্রি করেন প্যাকেট ছাড়া?
স্যার আমাদের
তাহলে এই ওয়াশিং পাউডারও বিক্রি করেন, এই যে ওয়াশিং পাউডার, ডিটারজেন্ট,
না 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 স্যার এটা আমরা বিক্রি করি না স্যার।
আবার কথা বলেন, এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে। এখানে আপনি দেন দরবার করেন, দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন, দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন, এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন। এরপরে ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন, বাজারে নকল প্রোডাক্টের সয়লাব হয়ে যাচ্ছে।
এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না, মোড়ক তো আছে, মোড়ক তো অ্যাভেলেবল আছে, এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন, বস্তা আকারে বিক্রি করেন, এটা তো ফ্যাক্ট।
বিভিন্ন ঠিকানা, স্যাম্পল, এই সার্ফ এক্সেল নকল এগুলো।
এই যে সার্ফ এক্সেল বেস্ট ওয়াশ, হ্যাঁ ডিটারজেন্ট আছে, লেখেন নাম লেখেন,
এই প্যাকেটও বিক্রি করলো, সাথে বস্তা একটা দিয়ে দিল। নাম লেখেন এখানে, এখানে আপনার নাম লেখেন আর মোবাইল নাম্বার।
সেলন আছে, সব আছে,
এই যে
সেভরন, আহসানটি, নাম লেখেন, মোবাইল নাম্বার দেন, তারিখ দেন,
আপনাদের কাছে সব প্যাকেট আছে।
নিচে মোবাইল নাম্বার লেখেন।
বিভিন্ন রকমের।
ওয়াশিং মেশিন
কার কার কাছে বিক্রি করছেন এগুলো একটু দেখান তো দেখি।
স্যার এখানে দেন আপনি।
হ্যাঁ, এক বস্তা, এক বস্তা ফার্স্ট রিন, এই যে ফার্স্ট এক বস্তা, না 1-3 কেজি রিন 1 কেজি, আরে বস্তা দিয়েছে, এটা এক বস্তা দিয়েছে এক বস্তা, আর এখানে 1 কেজি আর 3 কেজি। ওয়াশিং পাউডার হচ্ছে এক বস্তা করে দিয়েছে 2 বস্তা, আর প্যাকেট দিয়েছে 3 কেজি আর 1 কেজি 4 কেজি। এই 2 বস্তা ওয়াশিং পাউডার 4 কেজি প্যাকিং প্যাকেজ, সবকিছু আছে এবং সবগুলোই নকল, শুধু বিক্রি করা।
খালি অন্যজন নিয়ে প্যাকেট করে খালি বিক্রি করবে।
কি রেটে বিক্রি করছেন টাকা লেখেননি কেন?
এটা আসলে লেখা হয় নাই, হয়তো কোম্পানি লিখছে, নাহলে তোর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।
আমরা সবই পেলাম এখানে। ওয়াশিং পাউডারও বিক্রি করেন,
না স্যার, আমরা
নকল পণ্য উৎপাদন
আর নকল এখানে আছে তো,
আমাদের তো স্যার এগুলো হয়তো স্যাম্পল, কিন্তু আমরা দেখি না। দেখে
লেখেন লেখেন ওয়াশিং পাউডার বিক্রি করেন। আপনারা তাহলে অপরাধ স্বীকার করেন,
এগুলো আমি খুচরো বিক্রি করি, এটা আমার অপরাধ স্বীকার।
খুচরা বিক্রি করেন, অপরাধ স্বীকার করেন। তাহলে
আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমার এই প্রতিষ্ঠানের বয়স 1 বছর।
1 বছর। এই যে আপনি যে নকলকে সহায়তা করতেছেন, আপনার লাইসেন্সও এটা বলা আছে, এই যে ওই যে বোর্ডের সাথে বলা আছে,
ওই লাইসেন্সটা নিয়ে নেন, লাইসেন্স নিয়ে নেন। লাইসেন্স কই? এই যে হ্যাঁ, লাইসেন্সটা নিয়ে রাখেন। তাহলে
স্যার আমি নতুন, আমি আসলে অত কিছু জানি না, কিন্তু আমি টিচারের
ঠিক আছে, আপনি
জানা উচিত ছিল তো।
কাজ করি।
এখন বুঝতে পেরেছেন।
আমি যে স্যার, আমি ওই যে ট্রেড লাইসেন্স করার সময় প্যাকেজিং, স্যার আমি ট্রেড লাইসেন্স করার সময় প্যাকেজিং নিয়ে করছি।
বাজার ঘাটে ভরে গেছে নকল প্যাকেটে, সব আপনাদের কাছ থেকে নিতে।
যদি এটা আমাকে যদি ওইভাবে যদি আমি করতাম তাহলে তো স্যার আমরা পেতেন, আমরা
ফেন্সি নকল।
আপনি প্যাকেজিং কিছুই করেন নাই।
সহজমিনে আছে স্যার।
আপনার প্যাকেজিং ব্যবসা মানে কি?
দুই প্রতিষ্ঠান বন্ধ থাকবে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে।
হবো ততদিন এগুলি শেষ হবে না।
লাইট ফ্যান অফ করে বন্ধ করেন, নামান, শাটডাউন করেন।
তাহলে সে কবে নাগাদ কি করতে পারবে?
এটি ওনার নামে আবারও যেহেতু নকল প্যাকেট বিক্রি করছেন, এগুলো সবগুলো ডিস্ট্রয় করার পর তারপরে উনি অন্য ব্যবসা শুরু করবেন, অথবা এটাই যদি করেন তাহলে জেনুইন ব্যবসা করবেন আসল প্রোডাক্টের। এই ক্ষেত্রে ওনাকে আমরা হয়তো খুলে দিতে পারি, সেটি শুনানির মাধ্যমে, সেটি পরে হবে, এখন বন্ধ থাকবে, বন্ধ করেন।
আন্ডারটেকিং দিতে হবে। বাবা।
একটু চেপে যান।
হ্যাঁ, পরবর্তী উনি খুলতে পারবেন না, লিখিত আদেশ তারা খুলতে পারবেন না।
না, তাহলে কি ও কি আপনার সঙ্গে বন্ধ করো, ও কি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে?
বন্ধ করেন, আগে বন্ধ করেন। আমার সাথে কন্ট্যাক্ট করবে না, অফিসে হিয়ারিং এ অংশগ্রহণ করবে, উনি ব্যাখ্যা দিবেন, এরপর কি ওনার করণীয় কি এ বিষয়ে সন্তোষজনক উত্তর দেওয়ার পর তারপরে পরবর্তী পদক্ষেপ জানানো হবে।
আপনার অফিসে কন্ট্যাক্ট করবে, সেটাই।
লাইট ফ্যান অফ করেন আগে।
লাইট অফ করে দাও।
আপনার ক্ষেত্রেও তাই।
এই তুমি বন্ধ করো, এই তুমি বন্ধ করো, তোমার দোকান বন্ধ করো।
মক্কা ট্রেডার্স নাম দিয়েছে, শামস আল মক্কা ট্রেডার্স, আল মক্কা ট্রেডার্স।
পবিত্র জায়গার নাম দিয়ে অপবিত্র কাজ
আপনি বলেন এখন কোন দেশে আমরা বাস করি? চকবাজারে হোয়াইট হাউস আছে, পেলাম ঈদের সময়। হোয়াইট হাউস কোথায় অবস্থিত?
হয়।
চকবাজারে। কসমেটিক্স তৈরি করে হোয়াইট হাউস, আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন এখানে আছে।
এই যাও না, বাইরে, তুমি বাইরে যাও,
এখানে মক্কা।
বাইরে চলো, বাইরে।